ক্ষীর বিভিন্ন রকমের পিঠাপুলি তৈরি করার জন্য অন্যতম একটা প্রধান উপকরণ হচ্ছে এটি। কিন্তু অনেকেই হয়তোবা জানেন না বাড়িতে কিভাবে এই সুস্বাদু ক্ষীর তৈরি করা যায়। প্রিয় ভোজন রসিকবৃন্দ, আজকে এই ক্ষীরের রেসিপিটাই আপনাদের সাথে সহজভাবে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রথমে আমি এখানে 2.5 কেজি মানে 2.5 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। এবার জালটা বাড়িয়ে দিয়ে দুধ প্রথমে উতাল দিয়ে নেব। দুধ চুলায় জাল অবস্থা রেখে কিন্তু কোথাও সরা যায় না। যখনই এর থেকে আপনি চোখ সরাবেন তখনই দেখবেন সে উতাল দিয়ে নিচে পড়ে গেছে। তো দুধ যখনই জাল দেবেন চেষ্টা করবেন চুলার পাশেই থাকার জন্য। তো আমাদের প্রথম দিকে যখন দুধ উতাল দিচ্ছে, দেখুন একটা সরের মতো পড়েছে, এটা ভেঙে দেব। পুরোপুরি উতল না দেওয়া পর্যন্ত এভাবে একটু নেড়ে নেড়ে দিতে হবে। ক্ষীর অনেক পুষ্টিকর একটি খাবার, এটি শুধু খাওয়া যায়, পিঠাপুলি দিয়েও খাওয়া যায়। তো প্রথম উতাল দেওয়ার পরে এটা বলক আসা শুরু হয়ে গেছে। আপনি যদি এভাবে দুধটাকে না নেড়ে দেন তাহলে বলক আসার পরে বারবার এটা উতল দিবে এবং নিচে পড়ে যেতে চাইবে। তো এই সময়টাতে চেষ্টা করবেন বারবার করে নেড়ে দেওয়ার জন্য। ক্ষীর তৈরি করা একটু কষ্টসাধ্য বিষয়, কিন্তু তারপরেও যখন আপনি এটা তৈরি করতে পারবেন পুরোপুরিভাবে, এটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয় এবং পিঠাতে দিলে তো কথাই নেই, পিঠার স্বাদ বাড়ায় হচ্ছে এই ক্ষীর। তো একটু ভালো খাবার খাওয়ার জন্য কষ্ট তো করাই যেতে পারে। দেখুন সাইড থেকে দুধ যখন ঘন হওয়া শুরু করবে তখন সর পড়বে। তো এই যে সরটা পড়ছে এটা বারবার করে আপনি ভেঙে দেবেন আর দুধের সাথে মিশিয়ে দেবেন। যতবার সর পড়বে ততবারই মিশিয়ে দেওয়ার ফলে এইটা দুধকে আরও বেশি ঘন করতে সাহায্য করবে এবং ক্ষীরের স্বাদটা আরও বাড়াবে। সাইড থেকে যদি আপনি এভাবে করে না সরিয়ে দেন হাতা দিয়ে, তাহলে এই সাইডটা পুড়ে যাবে বা লাল হয়ে যাবে। তো কড়াইটা একটা পাশ ধরে একটু শক্ত হাত দিয়ে চেষ্টা করবেন সাইডের দুধগুলো সরিয়ে দেওয়ার জন্য। দেখুন আমার দুধে বারবার করে বলক আসছে, সর পড়ছে, আর আমি বারবারই করে এটা দুধের সাথে নেড়ে নিয়ে মিশিয়ে দিচ্ছি। এই যে সাইড থেকে আমি বারবার করে সরটা নিয়ে দুধের মধ্যে মিশাচ্ছি। আমাদের বাড়িতে সবসময় এই ক্ষীর রাখা থাকে। আপনি চাইলে এটি একবার তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন।
এই পর্যায়ে আমি দুধে 2.5 লিটার দুধের জন্য আমি এখানে, যেহেতু মিষ্টি আমি কম খাবো, তাই 5 থেকে 6 চামচ মতো চিনি দিয়েছিলাম। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনি চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তবে দুধ ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টিটা আপনা আপনিই বেড়ে যায়। দুধের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, তো চিনিটা বুঝে দেবেন। দেখুন দুধ ঘন হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদমই আপনি কমিয়ে রাখবেন, বাড়তি হলে কিন্তু সাইড থেকে অনেকটা পুড়ে যাবে এবং ক্ষীর নিচ থেকে লেগে যেতে পারে। এই সময়টা চেষ্টা করবেন বেশি বেশি করে নেড়ে দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপির জন্য অবশ্যই কিন্তু Taste Best with Antora এই চ্যানেলটির সাথে থাকতে হবে আপনাদের। তো দেখুন এটি একদমই শেষের দিকের পর্যায়ে। এই সময় চুলার আঁচ একদমই কম করে দেবেন, তা না হলে কিন্তু নিচ থেকে এটি লেগে যাবে। আপনারা চাইলে এই পর্যায়েও ক্ষীর নামিয়ে নিতে পারেন যদি ক্ষীর শুধু খেতে চান। আর যদি পিঠাপুলিতে দেওয়ার উদ্দেশ্যে ক্ষীর তৈরি করেন তখন চেষ্টা করবেন আর একটু ঘন করে নেওয়ার। আমরা আরও একটু ঘন করে নিচ্ছি। দেখুন কড়াই থেকে একটা পর্যায়ে ক্ষীরটা ছেড়ে আসতে শুরু করেছে, তার মানে ক্ষীর তৈরি করা হয়ে গেছে। এখন এটা নামানোর পরে বাকি শক্ত হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি, উপকৃত হলেন কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ আপনাদের।